ভাই, তুমি জানো দু হাজার ছাব্বিশ সালে যারা সফল হবে তারা কিন্তু সবচেয়ে বেশি কথা বলা মানুষ হবে না। তারা ইনস্টাগ্রামে প্রতিদিন পোস্ট করবে না, ফেসবুকে বড় বড় স্ট্যাটাস লিখবে না, আর বন্ধুদের সামনে বলে বেড়াবে না যে আমি এটা করব, আমি ওটা করব। বরং দু হাজার ছাব্বিশ সালে যারা সফল হবে তারা হবে সবচেয়ে চুপচাপ মানুষ। হ্যাঁ ভাই, যাদের নিয়ে মানুষ বলবে ও তো কিছুই করে না মনে হয়, কিন্তু একদিন, ঠিক একদিন এই কিছুই না করা মানুষটাই সবাইকে অবাক করে দেবে। আজ আমি তোমাকে বলবো কেন চুপচাপ কাজ করাই দু হাজার ছাব্বিশ সালে সফল হওয়ার একমাত্র উপায়, আর কেন তুমি যত বেশি কথা বলছো তত বেশি পিছিয়ে যাচ্ছ। ভিডিওটা শেষ না দেখলে তুমি হয়তো আবার দু হাজার ছাব্বিশ সালটা হারিয়ে ফেলবে। ভাই, তুমি কি খেয়াল করেছো, যখনই তুমি কাউকে বলো যে আমি নতুন কিছু শুরু করব, ঠিক তখন থেকেই মনটা একটু হালকা হয়ে যায়। কারণ কি জানো? কারণ মানুষকে বলার সাথে সাথেই তোমার ব্রেন ধরে নেয় কাজটা নাকি অনেকটাই হয়ে গেছে। কিন্তু বাস্তবটা কি জানো? বাস্তবটা হলো তুমি শুধু কথা বলেছো, কাজ এক চুলও এগোয়নি। আর এটাই নব্বই শতাংশ মানুষকে শেষ করে দেয়। একজন স্টুডেন্ট বলে, এই বছর আমি সিরিয়াস পড়াশোনা করব, কিন্তু প্রতিদিন সে খোঁজে কে কি বলল, কে কি করছে, কে এগিয়ে গেল। সে বই খোলে কম, মোবাইল খোলে বেশি। চুপচাপ পড়াশুনো না, সে তো সবাইকে দেখিয়ে পড়তে চায়। আর ফলাফল আর একটা বছর, আর একটা ব্যর্থতা, আর একটা হতাশা। চাকরি খোঁজা মানুষ বলে এই মাসে না পেলে পরের মাসে নিশ্চয়ই পাবো, কিন্তু সারাদিন আত্মীয়দের প্রশ্ন, সমাজের খোঁচা, নিজের মাথার ভেতরের ভয়, সে এত কথা শোনে, এত কথা বলে, কাজ করার শক্তিটাই শেষ হয়ে যায়। কিন্তু ইতিহাস বলে সবচেয়ে বড় সাফল্য এসেছে চুপচাপ কাজ করা মানুষদের হাত ধরে, যারা কাউকে কিছু বলেনি, শুধু প্রতিদিন নিজেকে বলেছে আজ আমি গতকালের থেকে এক পার্সেন্ট ভালো হব। মনে রাখবে ভাই, মানুষের প্রশংসা তোমার ভবিষ্যৎ বানায় না, মানুষের সমালোচনা তোমার ভবিষ্যৎ নষ্টও করতে পারে না। তোমার ভবিষ্যৎ বানায় শুধু তুমি যখন কেউ না দেখলেও কাজ করো। একটা কথা বলি, তুমি কি জানো সবচেয়ে বিপজ্জনক জিনিসটা কি? অন্যের চোখে নিজেকে প্রমাণ করার তাড়া। এই তাড়াটাই তোমাকে ধীরে ধীরে ভেতর থেকে শেষ করে দেয় ভাই। তুমি পড়তে বসো, কিন্তু মাথায় ঘোরে ও তো আমার থেকেও কম মেধাবী ছিল, ও এগিয়ে গেল কিভাবে? তুমি চাকরির জন্য চেষ্টা করো, কিন্তু মনে হয় সবাই তো বলছে এই ফিল্ডে ভবিষ্যৎ নেই। এই সবাইটাই তোমার জীবনের সবচেয়ে বড় শত্রু ভাই। যে মানুষটা সত্যি সত্যি কিছু করে সে ব্যস্ত থাকে নিজের লড়াই নিয়ে, তার সময় নেই কার কি মত, কার কি মন্তব্য এসব শোনার। সে জানে আজ কষ্ট করলে আগামীকাল কথা বলবে ফলাফল। শোনো ভাই, পরীক্ষায় ফেল করা মানে তুমি ব্যর্থ নও। ব্যর্থ তুমি তখনই যেদিন তুমি নিজেকে বিশ্বাস করা ছেড়ে দাও। সবচেয়ে বড় টপাররা সবচেয়ে চুপচাপ থাকে কেন জানো? কারণ তারা জানে ফলাফলই কথা বলবে। তুমি যে রাত জেগে একটা সিভি বানাও, একটা ফর্ম ফিল আপ করো, সেটা কেউ দেখে না। কেউ দেখে না তোমার বুকের ভেতরের ভয়, মায়ের চিন্তিত মুখ, বাবার নীরবতা। কিন্তু শুনে রাখো, এই নীরব লড়াইটাই একদিন সবচেয়ে জোরে শব্দ করবে ভাই।
আজ তুমি চুপচাপ কাজ করছো বলে মানুষ তোমাকে ছোট ভাবছে, কিন্তু কাল তোমার সাফল্যের সামনে এই মানুষগুলোর কথাই সবচেয়ে ছোট হয়ে যাবে। সবাই জানে তুমি কি করতে চাও, এমন জীবন নয়, এমন জীবন বানাও যেটা দেখে মানুষ বুঝে যায় তুমি কি করেছিলে। দু হাজার ছাব্বিশ সাল কারোর জন্য অপেক্ষা করবে না ভাই। যে আজ নিজেকে শোনাবে সে সামনে যাবে, আর যে আজ সবাইকে শোনাতে ব্যস্ত থাকবে সেই পিছিয়েই পড়বে। আর যদি তুমি একা অনুভব করো, হতাশ হোক, ক্লান্ত লাগছে, তাহলে জেনে রেখো একটা কথা, তুমি ভুল পথে নাও। ভুল পথে থাকে তারা যারা শুধু কথা বলে, কাজ করে না। একটা কথা সত্য করে বলি, চুপচাপ কাজ করা মানে নিজেকে লুকানো নয় ভাই। চুপচাপ কাজ করা মানে নিজের শক্তিটা ভুল জায়গায় নষ্ট না করা। তুমি যত বেশি মানুষকে বোঝাতে চাও আমি পারবো, তত কম শক্তি থাকে সত্যি সত্যি পারার জন্য। মানুষ ধরে নেয় সবাইকে জানাতে হবে আমি কি করছি, কিন্তু বাস্তবতা হলো সবাই জানলে তারা কথা বলবে, সন্দেহ করবে, হাসবে, ভয় ঢুকিয়ে দেবে। আর ভয় ঢুকলেই স্বপ্ন ভেঙে যেতে সময় লাগে না ভাই। চুপচাপ মানুষদের একটা অদ্ভুত ক্ষমতা থাকে, তারা কাঁদে কিন্তু শব্দ করে না, তারা ভাঙে কিন্তু থামে না, তারা হারে কিন্তু হাল ছাড়ে না। আর এই মানুষগুলোর হাতে একদিন ইতিহাস লেখা হয়। তুমি যখন রাত দুটোয় পড়ছো, চোখ জ্বালা করছে, মাথা ধরছে, কেউ জানে না। তুমি যখন একই চ্যাপ্টার দশবার পড়েও সব বুঝতে পারছো না, কেউ জানে না। কিন্তু মনে রাখবে, এই না দেখা কষ্টটা একদিন দেখা যাবে রেজাল্টে। ইন্টারভিউ থেকে ফিরেও তুমি কাউকে বলো না যে কী প্রশ্ন করেছিল, তুমি কাউকে বলো না কতটা ভেঙে পড়েছিলে, কারণ তুমি জানো এই লড়াইটা নিজের সাথেই, আর নিজের সাথে যে জিতে যায় সে দুনিয়ার সাথেও জেতে। আজ তুমি একা বলে মনে হচ্ছে, তাই না? ভালো কথা হয় এটা, কারণ ভিড়ের মাঝে কেউ নেতা হয় না, নেতা তৈরি হয় একাকিত্বের ঘরে বসে। সময় কখনো তোমার অবস্থা দেখে না ভাই, সময় দেখে তুমি হাল ছেড়েছ কিনা। আজ যদি চুপচাপ কাজ করো, কাল সময়ই তোমার হয়ে কথা বলবে। সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত আসে যখন মনে হয় আর পারছি না, ঠিক এই মুহূর্তেই নব্বই শতাংশ মানুষ থেমে যায়, আর বাকি দশ শতাংশ তারা তখনই আরেকটা চেষ্টা করে। একটা সময় আসে ভাই যখন তুমি নিজের কাছেই প্রশ্ন করো, আমি কি সত্যিই পারবো? এই প্রশ্নটাই সবচেয়ে ভয়ঙ্কর ভাই, কারণ এটা বাইরে থেকে আসে না, এটা আসে তোমার ভেতর থেকে। বাইরের মানুষ যদি বলে তুই পারবি না, তবু সহ্য করা যায়, কিন্তু যখন নিজের মন বলে থাক আর চেষ্টা করে কি হবে, এই কথাটাই স্বপ্ন মেরে ফেলে ভাই। যদি তোমার মনে এই সন্দেহ আসে, তার মানে তুমি ভুল জায়গায় দাঁড়াওনি। এই সন্দেহ আসে শুধু তাদের কাছেই যারা সত্যি কিছু করতে চায়। পরীক্ষার আগের রাত ঘুম আসে না, মনে হয় সব ভুলে গেছি, নিজেকে ঘৃণা লাগে, কিন্তু কেউ জানে না এই রাতগুলোই একদিন তোমার গর্ব হবে। তুমি সকালে উঠে ভাবো আজ আবার কোথায় অ্যাপ্লাই করব, একই ফর্ম, একই প্রশ্ন, একই নীরবতা, রিপ্লাই আসে না। একটা ইয়ে সব নোকে মুছে ফেলে। চুপচাপ কাজ করা মানে চুপচাপ কষ্ট করা ভাই, কিন্তু এই কষ্টটাই একদিন সবচেয়ে সুন্দর গল্প হয়ে দাঁড়ায়। দু হাজার ছাব্বিশ সাল শুধু তাদেরকেই নেবে যারা আজ নিজের সাথে সৎ, যারা আজ বাহবা খোঁজে না, বরং ফলাফল বানায়। আজ যদি কেউ তোমার উপর বিশ্বাস না রাখে, একটা মানুষ যেন রাখে, সেটা হচ্ছে তুমি নিজে। কারণ শেষ পর্যন্ত তোমার জীবনটা তোমাকেই বাঁচাতে হবে।
একদিন তুমি বুঝবে সবাই তোমার গল্প শুনতে চায় না ভাই। কেউ শোনে শুধু তুলনা করার জন্য, কেউ শোনে ভয় ঢুকিয়ে দেওয়ার জন্য, কেউ শোনে নিজেকে বড় ভাবার জন্য। তাই চুপচাপ থাকো। তোমার স্বপ্নটা সবাইকে দেখানোর মতো নয়। প্রতিদিন সকালে নিজেকে একটাই কথা বলো, আজ কাউকে প্রমাণ করতে যাব না, আজ শুধু কাজ করব। এই একটা লাইন তোমার মানসিক চাপ অর্ধেক কমিয়ে দেবে। তুমি যখন বারবার ফেল করো, মনে হয় আমার দ্বারা কিছু হবে না, কিন্তু জানো তোমার এই ভাঙা বিশ্বাসের ভেতরই লুকিয়ে আছে সবচেয়ে শক্ত মানুষটা। কেউ দেখে না তুমি কতটা ছোট হয়ে গেছো প্রতিটা ইন্টারভিউয়ের পর, কিন্তু তুমি নিজে জানো তুমি পালিয়ে যাওনি। আর যারা পালায় না তাদের জন্য সময় একদিন রাস্তা বানায়। আজ তুমি আলোতে নেই, এতে লজ্জার কিছু নেই ভাই। বীজ সেটাও তো মাটির নিচেই বড় হয়, তারপর গাছ তৈরি হয়। ভয় যাবে না ভাই, এই ভয় নিয়েই কাজ করতে হবে। সফল মানুষরা ভয়হীন নয়, তারা শুধু ভয়কে বসিয়ে রাখে পেছনের সিটে। আজ তুমি অদৃশ্য, আজ তোমার কোনো দাম নেই, কিন্তু আজই তোমার ভিত তৈরি হচ্ছে। এই দু হাজার ছাব্বিশ সাল ভিত ছাড়া কাউকে গ্রহণ করবে না ভাই। আজ যদি তোমার মনে হয় সব কিছু ধীরে চলছে, তাহলে সেটা ভালো, কারণ যেগুলো ধীরে তৈরি হয় সেগুলো দীর্ঘদিন টেকে। একটা সময় আসবে ভাই যখন আর মোটিভেশন কাজ করে না, ভিডিও ভালো লাগবে না, কথার শক্তি দেবে না, কারো গল্প অনুপ্রেরণা জাগাবে না। এই সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাই, কারণ এখানেই তুমি সিদ্ধান্ত নাও আমি করব, মন চাক বা না চাক। মোটিভেশন বলে ভালো লাগলে করো, ডিসিপ্লিন বলে ভালো না লাগলেও করো। সফল মানুষরা মোটিভেশনে নয়, ডিসিপ্লিনে বাঁচে। তুমি পড়তে বসো, কোনো আগ্রহ নেই, তবু বই খুলে বসে থাকো। এই বসে থাকাটাই তোমাকে আলাদা করে দেয়, কারণ বেশিরভাগ মানুষ এইখানেই উঠে যায়। তুমি জানো আজ আবারও কোনো রিপ্লাই আসেনি, তবু তুমি পরের অ্যাপ্লিকেশনটা পাঠাও। এই তবুটাই তোমার চরিত্র তৈরি করছে। আজ আমি চুপ থাকবো, আজ আমি কাজ করব, আজ কেউ না দেখলেও আমি থামবো না। এই প্রতিজ্ঞাটা চিৎকার করে নয়, চুপচাপ করে নাও। নিজের সাথে একটা চুক্তি করো, আমি ফলাফল চাইবো না, আমি শুধু প্রক্রিয়ায় সৎ থাকবো। এই চুক্তিটা তোমাকে মানসিকভাবে অজেয় করে দেবে। সময় প্রথমে তোমাকে ভাঙবে, তারপর দেখবে তুমি সত্যি কিনা। যদি টিকে যাও, সময় নিজেই তোমাকে তুলে নেবে। আর যদি মনে হয় তুমি পিছিয়ে পড়েছো, হয়তো পড়েছো, কিন্তু পিছিয়ে পড়া মানেই শেষ হয়ে যাওয়া না ভাই। শেষ হয় তারা যারা থেমে যায়। একটা কথা মনে রাখবে ভাই, সাফল্য কোনো চিৎকার শুনে আসে না, সাফল্য আসে নীরব ঘরে বসে করা কাজ দেখে। যে কাজ কেউ দেখেনি, যে কষ্ট কেউ বোঝেনি, যে রাতগুলো কেউ জানেনি, সেগুলোই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় পরিচয় হয়ে দাঁড়াবে। আজ তুমি চুপচাপ কাজ করছো, এটাই তোমার শক্তি। আজ মানুষ তোমাকে চিনছে না, এটাই তোমার সুযোগ। আজকে তুমি একা, এটাই তোমার তৈরি হওয়ার সময়। দু হাজার ছাব্বিশ সাল তোমার কথা শুনবে না ভাই। দু হাজার ছাব্বিশ সাল দেখবে তুমি কি হয়ে উঠেছো। তাই কাউকে কিছু বোঝাতে যেও না, কাউকে কিছু দেখাতেও যেও না, চুপচাপ নিজের কাজ করো। একদিন কাজটাই তোমার হয়ে সব কথা বলে দেবে ভাই। চলো ভাই, দেখা হবে পরের ভিডিওতে।